আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Papiya's Kitchen. আজ আমি যে রেসিপিটা তৈরি করব সেটা হচ্ছে আমের বার্মিজ আচার। মাত্র চারটি উপকরণ দিয়ে কিভাবে সহজেই এই আচারটা আপনারা ঘরে তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এজন্য এখানে তিনটি মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। আম থেকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলো ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এই তো আমগুলো কিউব করার পর এখানে 500 গ্রামের মতো আম হয়েছে। এবার এটা আমি একটা বাটিতে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার চাটনিটা বানাতে চলে আসলাম। এজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এরপর চুলাটা অন করে প্রায় 1 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি এবং 1/3 কাপ গুড়। এই আচারে মিষ্টির পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে খেতে অনেক টেস্টি হয়। আপনারা চাইলে শুধু গুড় অথবা চিনি দিয়েও এই আচারটা তৈরি করতে পারবেন, কিন্তু আমি চিনি এবং গুড় দুটাই ব্যবহার করেছি, এতে আচারের কালারটা অনেক বেশি ভালো আসবে। এখানে আমি খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারবেন। এবার আমগুলো গুড় এবং চিনির সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে গুড় এবং চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই আমগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এক্সট্রা পানি যোগ করার দরকার নেই। এভাবেই চুলার মিডিয়াম হিটে আমগুলো আমি 5 থেকে 10 মিনিট জাল করে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করছি হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, আমি এখানে গুঁড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চা চামচ বিট লবণ, কোয়ার্টার টেবিল চা চামচ লবণ। আবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছুটা আম এভাবে গালিয়ে দিব এবং কিছুটা আম আস্ত থাকবে, এতে করে আচারটা খেতে বেশ ভালো লাগে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, কারণ এই আচারটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি এবং চুলাটা অফ করে আচারটা এভাবে চুলার উপর 5 মিনিট রেখে তারপর নামিয়ে নিচ্ছি। আচারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে নিচ্ছি একটা কাচের বাটিতে। আচারটা দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। কাঁচা আমের এই বার্মিজ আচার ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।